আমি মরে যাব, কিন্তু আমার শরীরটা মরে যাবে, কিন্তু আমার যে ভিতরে আত্মাটা আছে না, ওই আত্মাটা মরবে না। কোনো, ঠিক আছে, কেউ নাই। তুমি মরে যাবে, তোমার জন্য কাঁদবে নাই, কারণ মানুষ নিজের ক্ষতির জন্য কাঁদে, ঠিক আছে, আর কারোর জন্য কাঁদে না। নিজের ক্ষতির জন্য কাঁদে। সে যতটা আমার ক্ষতি হয়েছে আমি অতটুকুই কাঁদি। ওরা জানে, ভালো করেই জানে সে আমার যতটুকু ক্ষতি হয়েছে আমি ততটুকুই কাঁদি, ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, আজকে ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে। তো ভাই ভিডিও বানাবো, ঠিক আছে, ভিডিও বানাবো। তো এরকম কেন বললো, আস্তে আস্তে রাগে বললো, রাগে যেমন কনফিডেন্স আসে, ঠিক আছে। ভিডিও বানাবো রাগে, মানে ভয়েসটাটুকু ভালো করো, নাহলে ঠিক হবে না, বুঝলে? একটু রাগে করো, মানে <clears throat> হচ্ছে না এখন, আমার ঘুমায় উঠলি তো ওই জন্য হচ্ছে না ভালো করে। তো ভাই আজকেও চলে এসেছি এটা রোডে, কোনো করার নেই, ঠিক আছে। রোডে আমি ভিডিও করি এখন, কেউ কোনো বললে আমি নাই শুনি, ঠিক আছে। কার কথা শুনি, কারো কথা শুনি না। নিজের কাম করো, ভিডিও বানাও, যা পারো সেইটা করো, যেটাই আছো সেইটাই করো, ঠিক আছে। কোনো ওটাই জবরদস্তি নাই সে করতে হবে বলে। তো আজকে তো কোনো করি নাই, কোনো করতে হবে আজকে, ঠিক আছে। কি যে করবো ভাবছি, কি করবো এখন, দাঁড়া কি করবো, কোনো আমার করার জিনিসই নেই গেছে, কি করবো বলে, ঠিক আছে। তো দেখো ভাই, লোক পয়রা আছে, ওটাই কোনো অসুবিধা নেই, লোকে কোনো বলবে নাই, কেউ কোনো নাই বলবে, কোথার ওটা আমি নাই চিনি, আমাদের গাঁয়েরও নয়, তো যথার ওটা ওঠে। ভাই আমি তোমাদের একটা ইহা বলে দিচ্ছি, ঠিক আছে। তোমরা যে বলো সে লোকে দেখলে কি বলবে কি নাই, তো একটা কথা বলে দিচ্ছি, এই জীবনে, নিজের জীবনে, ঠিক আছে, কেউ নাই। তুমি মরে যাবে, তোমার জন্য কাঁদবে না, কারণ মানুষ নিজের ক্ষতির জন্য কাঁদে, ঠিক আছে, আর কারোর জন্য কাঁদে না। নিজের ক্ষতির জন্য কাঁদে। সে যতটা আমার ক্ষতি হয়েছে আমি অতটুকুই কাঁদি। ওরা জানে, ভালো করেই জানে সে আমার যতটুকু ক্ষতি হয়েছে আমি ততটুকুই কাঁদি, ঠিক আছে। তবে জীবনে কেউ কারো নয়, মা বাবা একদিন চলে যাবে, নিজের নয়, কেউ অমর নাই আসে, ঠিক আছে, কেউ অমর হয়ে আসে নাই, এটা পৃথিবীতে কেউ অমর হয়ে আসে নাই। সবাই নিজের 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 পাপ পুণ্য যা করে করে, তো ভাই একটাই কথা বলবো, নিজের মানুষ জন্মে নিজের বলতে কেউ নাই। দেখো আমি মানুষ বটে, ঠিক আছে, কিন্তু আমার এটা শরীরটা বটে, ঠিক আছে, কিন্তু আমি মরে যাব, কিন্তু আমার শরীরটা মরে যাবে, কিন্তু আমার যে ভিতরে আত্মাটা আছে না, ওই আত্মাটা মরবে না, ঠিক আছে। আমি যদি মরে যাই না, তাও ওই রকমই থাকবে, ঠিক আছে। তো বলছি সবাইকে বলছি, দেখো জীবনে যত চেষ্টা করার করো, ঠিক আছে, যত পারবে করো, এমন কোনো নাই যে হার মানলি ছাড়ি দিব না, আরও করো, চেষ্টা করে করে মরে যায়, এমন তো মরবার আছে, একবার মরবার আছে না, ঠিক আছে, মানে যদি একবার মরবো, ঠিক আছে। এবার লোকে কি বলবে ভাই, ওইটার জন্য তুই ইয়া করছিস, নিজে একটা দেখ, নিজের লাইফ কি করে চেঞ্জ হবে, ঠিক আছে। অনেক ঘরের লোকে অনেক আমাকে বলেছে, ভগবান ইয়া ছিল, যেটা লেখা ছিল ওটা হবে না, মানুষ জন্ম আমাকে ভগবানে দিয়েছে না, তো ভগবানে যেটা লিখেছে তাহলে আগে করবো, ঠিক আছে। ভগবানের লেখা মেয়েটা এখন নিজে লিখতে হবে, নিজের ইতিহাস করতে হবে, ঠিক আছে। হলে মানুষ বানাবে, হ্যাঁ মানুষের জন্ম নিয়েছিলি এতটুকু করলি। তো ভাই সবাইকে একটাই কথা বলবো, ঠিক আছে, বেশি নাই, সে ভাই জীবনটা তোমার বটে, তোমার যতটুকু করা, যত বেশি করা টুকু কেন, যত বেশি করা তত চেষ্টা কর। ভাই আমার ভিতরে একটা আত্মা আছে, ঠিক আছে, সবার ভিতরে একটা একটা আত্মা আছে, আছে তো ভাই কেউ কারণ নয়, ঠিক আছে, কেউ কারণ। আমি মরে যাবো একদিন, আমাকে কেউ দেখতে নেই, ঘরের লোক আছে দেখতে, ঠিক আছে, আর কেউ নেই। তো ভাই লোকের কথায় কি গান দিও, লোকের কি লোক কি বলে, ও মানুষ ওটা, আমিও মানুষ বটে, ঠিক আছে, ও একদিন মরবে, আমিও একদিন মরবো। তো ভাই কিছু করে এখন যাও, এমনি করে নাই কোনো হবে না এরকম। কই বাবু দেখো টিউশন যাচ্ছে আমার বেটা, কোথায় যাচ্ছে?
স্কুল না কই গেছে।
কাঠিনি অমিত। তো ভাই সবাইকে একটা কথা বলবো, ঠিক আছে, তো এখন একটা লোক করে এলো, ঠিক আছে, ওটার কোনো নেই, কিন্তু ভাই একটা মেয়া করে এলো, ও মানে ভাই আমি একটা তোমাদেরকে রিয়ালিটি বলে দিই ভাই, কেউ কারো নয়, সত্যি কথা বলছি, কেউ কারো নয়। ভাই এই যে তুমি গার্লফ্রেন্ড বানাচ্ছ আর অনেক কিছু করছো, তো ভাই এরা একদিন ছাড়ে চলে যাবে, ঠিক আছে, কেউ থাকে না, ও একদিন কাটে চলে যাবে, দেখবি পুরা যে। তো ভাই তোমাদেরকে একটাই কথা বলবো, যদি কবু কনফিডেন্স কম লাগে, ঠিক আছে, সে পারবো না ইয়ার পর, তো ভাই একটাই কথা বলবো, ইউটিউবে যাবে, যাই কোনো প্রেমানন্দ মার সার্চ করবে ইউটিউবে, মানে ভাই এত সহজ ভাষায় বলবে না তোমাকে, সে ভাই কনফিডেন্স লেভেলটা উপর করে দেবে, ঠিক আছে। এই মরলে কী হবো, বাঁচলে কী হবো, কোনো নয় ভাই, মরবেই একদিন, ঠিক আছে, আমিও মরবো, কে আমাকে মাইরে চলে যাবে আমি কোনো করতে পারবো না, ঠিক আছে।
সবাই নিজের কনফিডেন্স রাখো, লেভেল রাখো, সে আমি মরলে আমার কোনো হলেও ক্ষতি ওই মানে দেশের শেয়ার মার্কেটে আর অন্য কিছু, যেমন সে সবাই যেমন গোটা দেশে ছড়েছে, সে একটা মানুষ মূল্যবান জন্য এত কিছু হইলো, ঠিক আছে। তো ভাই মেহনত কেউ দেখে না, ফল দেখে। তো ভাই সবাইকে বলবো সে মেহনত কর, কিন্তু ফলটা কাকু দেখাবে না। তো রাম রাম বন্ধুরা, কালকে দেখা হবে।